তুমি আমার সমস্ত অনুভবের উপসর্গ। তুমি অনুপস্থিত থেকেও উপস্থিতির চেয়েও প্রবল। তুমি সেই শব্দ যা উচ্চারিত না হয়েও অনুরণিত হয়ে থাকে প্রতিটি নীরবতায়। আমার প্রত্যাহের রক্তস্রোতে তুমি এক অনাদিকালিক আরতি হয়ে প্রবাহিত, যেন অনস্ত লীলা নদীর মতো। চোখে পড়ে না, অথচ গর্ভে ধারণ করে রেখে দিয়েছ সমস্ত বেদনার জলোচ্ছ্বাস। তোমাকে ছুঁতে পারি না, তবু স্পর্শের সমস্ত সংজ্ঞা তোমার প্রতিচ্ছবি অবয়ে আবদ্ধ। তোমার অনামিকা রেখাই যেন আমার সমস্ত ভবিতব্য গাঁথা। তুমি জানো না, অথচ আমি প্রতিদিন সেই রেখাগুলোর মাঝেই নিজের নাম খুঁজি। আমি যখন শব্দ হারাই, তুমি তখন আমার ভাষা হয়ে ওঠো। আমি যখন কান্না চাপি, তুমি তখন জলহীন অশ্রুবিন্দুর মতো ঠেকো হৃদয়ের উপকণ্ঠে। তুমি নেই, এই উপস্থিতির ভারটাই এতটা চূর্ণ করে আমাকে, যার ভেতরেই আমি প্রতিনিয়ত নতুন এক ভালোবাসার খোলস খুঁজে ফিরি, যার রক্ত রং একান্ত তোমারই নামে রঞ্জিত।